আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসক। সদর উপজেলায় আজ সাতাশে সেপ্টেম্বর দুপুর দুইটা থেকে শুরু করে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। খাগড়াছড়িতে সড়ক অবরোধ, সাজেকে আটকে পড়েছে হাজার হাজার মানুষ। এরপর জানাবো প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানালেন বিশ্ব নেতারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানালেন এবং বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে বিশেষজ্ঞ সহায়তা ও অভিজ্ঞতা দেওয়ার আশ্বাস দিয়েছেন বিশ্বের কয়েকজন শীর্ষ নেতা। এদিকে বারো দিন টানা ছুটি ঘোষণা, ঢাবিতে সব ক্লাস পরীক্ষা বন্ধ। দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহা ইস ইজতেমা, প্রবারণা পূর্ণিমা, লক্ষ্মীপূজা উপলক্ষে বারো দিনের ছুটিতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এ সময় ক্লাস ও পরীক্ষা সবই বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ জরুরি ঘোষণায় বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার জিএম কাদেরের নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার জিএম কাদেরের নেই বলে মন্তব্য করেছেন দলটির এক অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। আজ গুলশানে জাতীয় পার্টির এক অংশের সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেছেন। তিনি বলেন, দলের কাউন্সিলের মাধ্যমে আমাকে ক্ষমতায় বসানো হয়েছে, সুতরাং এখন যদি জিএম কাদের নিজেকে চেয়ারম্যান দাবি করে তাহলে সেটি ভুল করবে। দলের মধ্যে কোন্দল এড়াতে তিনি পরামর্শ দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, নতুন বাংলাদেশে পুরনো রাজনীতির দিন শেষ বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এখন নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আর আগের মতো কোনো স্বৈরাচারী সরকার ফেরত আসতে পারবে না। সেজন্য সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করার কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। সদর উপজেলায় শনিবার সাতাশে সেপ্টেম্বর দুপুর দুইটা থেকে শুরু করে অনির্দিষ্টকালের জন্য চলবে এই একশো চুয়াল্লিশ ধারা জারি। খাগড়াছড়িতে সড়ক অবরোধ, সাজেকে আটকা হাজার হাজার পর্যটক। খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ডাকে চলছে সকাল সন্ধ্যা অবরোধ। ভোর থেকে শুরু হয়ে এই অবরোধ চলবে সন্ধ্যা পর্যন্ত। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, সাজেকের ভ্যালিতে প্রায় দুই হাজার পর্যটক আটকে আছেন। খাগড়াছড়ি শহরের অনেক জায়গায় আটকে পড়েছেন অনেকেই। জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনের ব্যানারে ডাকা এই অবরোধে স্থবির হয়ে পড়েছে পাহাড়ের জনজীবন। ভোর থেকে অবরোধের সমর্থনে জেলার বিভিন্ন স্থানে রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করছে অবরোধকারীরা। সকাল থেকেই খাগড়াছড়ি শহরের চেঙ্গি ব্রিজ স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বাইলাছড়ি যৌথখামার এলাকায় পিকেটিং করে সড়কে টায়ারে আগুন দেওয়া হয়েছে। অবরোধের ফলে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যাত্রী ও পণ্যবাহী যান চলাচল বন্ধ হয়ে গেছে। অবস্থায় সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে তাই সবকিছু নিয়ন্ত্রণে আনার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। গতকাল সেনাবাহিনীর গাড়িতে হামলা চালিয়েছে এসব পাহাড়ি জনগোষ্ঠীর লোকজন। এই ঘটনায় পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানালেন বিশ্ব নেতারা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন বাংলাদেশে গুরুত্বপূর্ণ সময়ে বিশেষজ্ঞ সহায়তা ও অভিজ্ঞতা দেওয়ার আশ্বাস দিয়েছেন বিশ্বের কয়েকজন শীর্ষ রাজনীতিবিদ এবং বিশ্ব নেতারা। তারা জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশটাকে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য তিনি সব সময় কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি কাজ করছেন। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তারা সব রকমের সহায়তা দিতে প্রস্তুত। তাই সহায়তা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিয়েছেন আজ বাংলাদেশ মধ্যরাতে অন্তর্বর্তীকালীন সরকার তিনি জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছেন এবং বাংলাদেশকে তিনি রিপ্রেজেন্ট করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আগামী নির্বাচনে তারা বাংলাদেশের পাশে থাকবে এবং নতুন বাংলাদেশ গড়তে তারা ডক্টর ইউনূসকে সব রকমের সহায়তা করবে। নতুন বাংলাদেশ গড়তে তাই ডক্টর ইউনূসও বদ্ধপরিকর। তিনি সবাইকে একসঙ্গে নিয়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে সুযোগ পেয়েছেন সে সুযোগকে কাজে লাগাতে চান।
বারো দিনের টানা ছুটি ঘোষণা, ঢাবিতে সব ক্লাস পরীক্ষা বন্ধ। দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহা ইস ইয়াজতামা এবং প্রবারণা পূর্ণিমা ও লক্ষ্মী পূজা উপলক্ষে বারো দিনের ছুটিতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এ সময় ক্লাস পরীক্ষা সহ সবই বন্ধ থাকবে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক অফিসের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর হিমাদ্রি শেখর চক্রবর্তী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নির্দেশনা মোতাবেক আগামী আঠাশে সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত মোট বারো দিন বিশ্ববিদ্যালয়ের সব বিভাগ, ইনস্টিটিউট এবং অবিভক্ত কলেজের পূর্ব নির্ধারিত পরীক্ষায় স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি পরে জানানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে বেশি দিন বন্ধ দেয়া হচ্ছে, কারণ এর আগে কখনো এতদিন বন্ধ দেয়া হয়নি। এখন ঈদে পুজোতে সবকিছুতে আগের থেকে বেশি সময় বন্ধ দেয়া হয়। এজন্য যারা চাকরিজীবী রয়েছেন তারা আগে থেকে স্বতঃস্ফূর্তভাবে তারা বেশি দায়িত্ব পালন করতে পারছেন, যেটা দেশের জন্য খুবই ভালো এবং জনগণ অনেক বেশি খুশি ও হ্যাপি রয়েছে যে তারা দীর্ঘদিন বাড়িতে যেতে পারবে এবং বাড়িতে থাকতে পারবে, এলাকার মানুষের সঙ্গে সময় দিতে পারবে। জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার নেই জি এম কাদেরের, বললেন আনিসুর রহমান। জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার জি এম কাদেরের নেই বলে মন্তব্য করেছেন দলটির এক অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। আজ গুলশানে জাতীয় পার্টির কার্যালয়ে তিনি এই কথা বলেন। তিনি বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে বর্তমানে আমি দায়িত্ব পালন করছি। জি এম কাদের তিনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করতে চাক না কেন, প্রকৃতপক্ষে আমি জাতীয় পার্টির প্রধান নেতা অর্থাৎ চেয়ারম্যান। আমাকে দলীয় কাউন্সিলের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে। এখন জি এম কাদেরকে কেউ যদি চেয়ারম্যান হিসেবে মনে করে থাকে তাহলে বলবো জাতীয় পার্টিতে জি এম কাদেরের চেয়ারম্যান হিসেবে কোনো জায়গা নেই, কারণ ইতিমধ্যে পোস্টে আমার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। সুতরাং সে যদি চেয়ারম্যান হয় তাহলে হতে চায় তাহলে আগামীতে কাউন্সিলের মাধ্যমে তাকে সে অনুযায়ী কাজ করতে হবে, তা না হলে তিনি কাউন্সিলের মাধ্যমে আর চেয়ারম্যান হতে পারবেন না। বর্তমানে তিনি চেয়ারম্যানের পদে নেই, চেয়ারম্যান বর্তমানে আমি, সুতরাং আমার নেতৃত্বেই জাতীয় পার্টি চলবে বলে মনে করেন আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেছেন, সবাইকে বলবো আপনারা বুঝে শুনে তারপর দায়িত্ব পালন করুন, তা না হলে দলের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তাকে যেহেতু বাদ দেওয়া হয়েছে, সুতরাং এখন তিনি চেয়ারম্যানের পর্যায়ে দায়িত্ব পালন করতে পারবেন না।